চিকিৎসক দিবসে সাংবাদিকদের স্বাস্থ্য পরীক্ষা। পূর্ব মেদিনীপুর জেলা প্রশাসনের উদ্যোগে জেলা শাসকের দপ্তরে আয়োজন করা হলো পুলিশ প্রশাসন ও সাংবাদিকদের জন্য বিশেষ স্বাস্থ্য বিষয়ক শিবির। সেই শিবিরে জেলায় প্রায় দুশো জন স্বাস্থ্য পরীক্ষা করান। পুলিশ প্রশাসন ও সাংবাদিকরা কাজের ব্যস্ততার জন্য ঠিকমতো স্বাস্থ্যের দিকে নজর দিতে পারে না, তাই তাদের স্বাস্থ্যের কথা ভেবে জেলা প্রশাসনের বিশেষ উদ্যোগ বলে জানান জেলা প্রশাসনের কর্তারা।
আন্তর্ আজকে যে ন্যাশনাল ডক্টরস ডে আছে, সেই উপলক্ষে আমাদের জেলা প্রশাসনের পক্ষ থেকে সমস্ত সাংবাদিক বন্ধু, পুলিশ প্রশাসন এবং আমাদের জেনারেল অ্যাডমিনিস্ট্রেশনের যে সমস্ত স্টাফ এবং অফিসাররা আছেন, তাদের প্রত্যেকেরই একটা স্বাস্থ্য সেবা বলা যেতে পারে, বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা তার একটা ব্যবস্থা করা হয়েছে। মূলত আমরা যারা বিভিন্ন কাজে ব্যস্ত থাকি তাদের সবাই যাতে সুস্থ থাকতে পারি এবং তারা নিজের, এখানে শুধু শারীরিক সুস্থতা নয়, তার সাথে মানসিক সুস্থতার ব্যাপারটিও দেখা হচ্ছে। এখানে সব রকম ম্যানেজমেন্ট করা আছে। আজকে আমরা আশা করছি প্রায় দুশো থেকে আড়াইশো মানুষ এখানে এই পরিষেবা নিতে পারবে।
প্রথমত আমি ধন্যবাদ জানাই আমাদের জেলা প্রশাসনকে এরম একটা শিবির আয়োজন করার জন্য, যেখানে এক জায়গায় অনেক রকম এখানে ট্রিটমেন্ট হচ্ছে, ব্লাড সুগার, ইসিজি থেকে শুরু করে যাবতীয় পুরো হেলথের, আমাদের বডির পুরো চেক আপ হচ্ছে। যে কারণে মানে আমি ভীষণ থ্যাঙ্কফুল। আমি নিজেও অফিসে কাজ করছিলাম, মনে হলো ঠিক আছে একবার গিয়ে চেক আপটা করিয়ে নিই। শুধু আমি নয়, এখানে প্রত্যেকটা স্টাফ এসছেন এবং স্টাফ ছাড়াও বাইরের মানুষজনও এসছেন যারা এখানে নিজেদের বডি চেক আপ করছে। তো আমি জেলা প্রশাসন এবং হেলথ ডিপার্টমেন্টের কাছে অসংখ্য ধন্যবাদ জানাই।
আকারে আমরা বাইরে গ্রামাঞ্চলেতেও দিই, সেইখানে এখানে একটা স্বাস্থ্য শিবির ডিএম সাহেবের উদ্যোগে আমরা এখানে আজকে আয়োজন করেছি। তাতে সরকারি যত পরিষেবা পাওয়া যায়, যেমন ধরুন ডায়াবেটিসের চিকিৎসা, হাইপার টেনশনের চিকিৎসা, তারপরে ক্যান্সার চিকিৎসা, স্ট্রোকের চিকিৎসা, এগুলো সমস্তটাই সরকারিভাবে পাওয়া যায়। তার মধ্যে যেগুলো ওপিডিতে পাওয়া সম্ভব সমস্তগুলোই কিন্তু আমরা এখানে আজকে অ্যাভেলেবেল করেছি। এবং এখানে প্রশাসনিক যারা আধিকারিক আছেন বা স্টাফ আছেন এবং সাংবাদিক বন্ধুরা আছেন, তাদের সকলের জন্যই মূলত এই শিবিরটা আজকে করা।
তোর নাটকবাজি তুই বন্ধ কর, তুই যে ডায়লগটা দিলি আমি এটা কিন্তু মনে রাখবো কাজলদা।
ব্যুরো রিপোর্ট, Ekhan Sangbad.